তার চারের অধ্যায় চার থেকে সাত পদ পর্যন্ত। তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রের বিদিত হোক। প্রভু নিকটবর্তী। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। ইহাই প্রভুর বাক্য।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সর্বশক্তিমান প্রভু পিতা, আরেকটি বার তোমাকে ধন্যবাদ দেই, তোমার গৌরব করি পিতা। তোমার কাছে আমরা উপস্থিত হয়েছি প্রভু, অল্প সংখ্যক হলেও প্রভু তোমার সন্তানেরা যেখানে একের অধিক সেখানে তোমার উপস্থিতি রয়েছে। আমরা বিশ্বাস করি এখানে তোমার উপস্থিতি রয়েছে প্রভু। তোমার ধন্যবাদ করি পিতা, আজ তোমার গৌরব করি পিতা আরেকটি বার প্রভু গো। এই দেশে যে রাজনৈতিক পরিস্থিতি তুমি সকলেই জানো পিতা, আশীর্বাদ করো পিতা। তোমার রাজ্য ধার্মিকতার জন্য এই দেশে যেন তোমার কাজ আমরা করতে পারি, তোমার নাম যেন এই দেশে কীর্তিত হয় পিতা, আশীর্বাদ করো পিতা। আমাদের এই ক্ষুদ্র চার্চ এর মধ্য দিয়ে পিতা আমরা যেন তোমার সেই আলো আমরা জ্বালিয়ে দিতে পারি প্রভু, আশীর্বাদ করো পিতা। তুমি স্বর্গের মহান ঈশ্বর, এই দেশে অনেক পাপাচার অনাচার যা কিছু মানুষের দারিদ্রতা দুরবস্থা পিতা, যা কিছু সমস্যা তোমার যিশুর নামে দূর করে দাও পিতা। হালেলুয়া পিতা। এই দেশের করো, বৈশ্বিক সমস্ত পরিস্থিতি তুমি নিয়ন্ত্রণ করো এবং দয়া করো পিতা। তোমার কাজের জন্য এখানে আমরা যে বাক্য প্রচার করব সে বাক্য প্রভু অনলাইনে যারা শুনবে সকলেই যেন মন প্রাণ দিয়ে শুনতে পারে এবং গ্রহণ করতে পারে প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো, সঙ্গে থাকো। তোমার যিশুর নামে সমস্ত প্রার্থনা দাবি করি, তুমি দয়া করো, শ্রবণ গ্রাহ্য করো, আমেন। এই সময় আরেকটি বার আমরা পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই যে একটি সপ্তাহ পরে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ অনেক কিছুতে আমাদের সেই তিনি রক্ষাকর্তা, এবং আজকে যে বিষয় আমি তুলে ধরতে চাই আর সে বিষয় হলো ঈশ্বর সর্বময় ক্ষমতার অধিকারী। আজকে যে বিষয় আমরা আমি বলতে চাই, ঈশ্বর সর্বময় ক্ষমতার অধিকারী, তাহার অসাধ্য বলতে কিছুই নাই। আমরা যদি সেই আমরা দেখলাম শুনলাম সেই বাক্য যে তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো।
খ্রিস্টেতে আমার প্রিয় পিতামাতা এবং ভাতৃগণ, যারা বিশ্বাসীগণ এই দেশে রয়েছে প্রত্যেককে এবং অনলাইনে যারা শুনবে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ ঈশ্বরের বাক্য, সে বাক্য আলো। আমরা দেখি আলো এবং অন্ধকার দুটি আলাদা বিষয়, এবং আমরা সকলেই জানি যে আলো একটি ভালো বিষয়, অন্ধকার একটি খারাপ বিষয়। আজ আমি যে বিষয় আমি বলতে চাই যে অনেক লোক আজ পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ঈশ্বরকে অ্যাভয়েড করে চলে, এবং যে সমস্ত জাতিগণ সেই ঈশ্বরকে অ্যাভয়েড করে চলে, ঈশ্বর তাদেরকে মন্দ রিপুর বশে ছেড়ে দেয়। মন্দ রিপু আমরা বলতে কি, শয়তানের হাতে সম্পূর্ণ ছেড়ে দেয়। তার কর্তৃত্ব, ঈশ্বরের কর্তৃত্ব তাদের উপর থাকে না। যেমন রোমিও তার একের অধ্যায় আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ আমরা যদি ওখানে দেখি যে সিরিয়ালি, সেখানে ঈশ্বর মন্দ রিপুর বশে সেই নারী পুরুষ এবং ছেলে মেয়ে, হ্যাঁ, বংশ পরম্পরায় সেই মন্দ রিপুর বশে ছেড়ে দেন। আজ আদম হবার মতো আমরা অনেক সময় আদম হবাকে ব্লেম দেই যে ফল খেয়েছে না, যার ফলে আমাদের পরিস্থিতি। আজ আমরা কি করতেছি? খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আজ এই দেশে সেই বিভিন্ন জাতি আমরা বসবাস করি এবং আমরা মুসলিমীয় কিছু বিশ্বাসী খ্রিস্টান আমরা বসবাস করি। আমরা চাই এই দেশে ঈশ্বরের বাক্য, আলোর বাক্য ছড়িয়ে যাক। আমরা চাই যেন মানুষ জানতে পারে, কারণ ঈশ্বরের বাক্য যেখানে সেই ঘাটতি, যেখানে তার বাক্যে বলছে, পুরাতন নিয়মে আমরা দেখি ঈশ্বর যে আমার প্রজাগণ বাক্যের অভাবে মারা পড়ে। আজ বাক্য যদি না জানা হয় তাহলে তারা মারা পড়ে। আজ আজকেও আমি সেই ফেসবুকে গত সপ্তাহের আগের সপ্তাহ আমি প্রচার করেছি সেই একই রকম আজকে ফেসবুকে আমি পোস্ট দিয়েছি, একেবারে সম্পূর্ণ ফেসবুকে শেয়ার করেছি যে একটি স্ত্রী তার স্বামীকে একটা চর মেরেছে। চর মারার সঙ্গে সঙ্গে স্বামী দাও না বটি দিয়ে তাকে দুই ভাগ করে দিচ্ছে, একেবারে গলা নামাই দিচ্ছে। তাইলে আমরা দেখি যে যে সমস্ত জায়গায় যারা প্রভুকে না জানে, যারা ধার্মিকতায় না চলে, তাদের পরিবারের সেই ছেলে মেয়ে, স্ত্রী, স্বামী অনেক বিপদ। কারণ শয়তান তর্জন গর্জন করতেছে। শয়তান, আর যদি আমরা দেখি প্রকাশিত বাক্য বারোর অধ্যায় বারো পদে। আমরা যদি প্রকাশিত বাক্যে যদি দেখি বারো অধ্যায় বারো পদে, সেখানে বলছে, অতএব হে স্বর্গ তন্নিবাসীগণ আনন্দ করো, পৃথিবী ও সমুদ্রের সন্তাপ হইবে, কেননা দিয়াবল তোমাদের নিকটে নামিয়ে গিয়েছে, সে অতিশয় রাগান্বিত, সে জানে তাহার কাল সংক্ষিপ্ত। দেখেন যে এই শেষকাল, সে জানে তার কাল সংক্ষিপ্ত, সে জানে যে এই শেষকাল এবং শীঘ্রই সমস্ত কালের সমাপ্তি ঘটবে এবং তার সেই নরকে নরকানলে তাকে পুড়তে হবে। তো আমি যদি পুড়ি, সে দিয়াবল চিন্তা করে আমি যদি পুড়ি অনেককে নিয়েই যেন পুড়তে পারি। আজ দেখেন চারিদিকে এই সমস্ত দুর্ঘটনা কে আনে? সেই দিয়াবল। রোগ ব্যাধি দুর্ঘটনা সমস্ত কিছু তার সেই মূলে রয়েছে দিয়াবল। কিন্তু আমাদের ঈশ্বর শান্তির ঈশ্বর, আমাদের প্রভু সেই প্রভু যিশু তিনি বলছেন কি যে যোহন লিখিত সুসমাচারে সে পাঁচ প্রথম যোহন পাঁচের অধ্যায় পাঁচে যদি দেখি যে হ্যাঁ, কে জগৎকে জয় করিয়াছে, কে জগৎকে জয় করতে পারে? একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্ট জগৎকে জয় করেছে। এবং বলছে যে কে জগৎকে জয় করতে পারে? সেই যে বিশ্বাস করে, সেই যে যে বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র। আর জগৎকে যিশু নিজে জয় করছে, যে আমি জগৎকে জয় করিয়াছি, এবং এমনভাবে বলছে আমি জগৎকে জয় করেছি, ভয় পাবার কিছু নাই, এবং তোমরা যেন শান্তিপ্রাপ্ত হও। আজ খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমরা দেখি যে কেউ কেউ কোনো কোনো বংশের লোক এককালে না খেয়ে থাকে এবং পরবর্তী প্রজন্ম তার সে ছেলে মেয়ে আবার এমন একটা অবস্থায় যায় যে মানুষ তা আলোচনা করে, ইহ রে এদি আগে শালুকের ভাত, মানে কি কয়, ঢ্যাপের ভাত খাইছে, ঢ্যাপের চালের ভাত খাইছে, এদি ফ্যান দিয়ে ভাত খাইছে, ফ্যান তরকারি জোটে নাই, আর তার ছেলেপেলে এখন কোটিপতি। আজ আমাদের প্রভু যীশু খ্রিস্টের বিষয় আমরা দেখি, সাধু পৌল বলছে তাহার ধার্মিকতায়, হ্যাঁ, তাহার দারিদ্রতায় আমরা ধনবান হই। তাহার দারিদ্রতায় মানে প্রভু যিশুর দারিদ্রতায়। আজ আমরা যদি দেখি যে প্রভু যিশুর জীবনে না দারিদ্রতা, সে শৃগালের গর্ত আছে, পাখির বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। তিনি সেই রাজার বেশে ছিলেন না, কি একটা দারিদ্র অবস্থা, যেখানে ঈশ্বরের সেই জাঁকজমকের সঙ্গে সে পিলাতের মতো না, হেরোদের মতো না, কিন্তু তিনি কি বলছে যে মানে তার সে দারিদ্রতার মধ্যে দিয়ে আমরা ধনবান হব। কারণ ওই যে বললাম যে এককালে তার পিতা মাতা না খেয়ে থাকতো না, তার ছেলে পেলে এখন কোটিপতি। ঠিক এরকম আমাদের প্রভু যিশু তিনি বলছেন যে তাহার মাথা গোঁজার ঠাঁই নেই। তাহলে আমরা বুঝতে পারি যে তিনি এখন সম্পূর্ণ বিজয়ী, তিনি জগৎকে জয় করছে এবং আমরা সেই সেই জয়ের পুত্র না, বিজয় দাতার পুত্র। আজ আমাদের প্রভু যিশু বলছে তোমরা শান্তিপ্রাপ্ত হও। আজ দেখেন বিজাতিগণ অনেক অনেক শ্রেণী, অনেক অনেক জাতির মধ্যে কত দুর্ঘটনা। আজ খ্রিস্টানদের ভিতরে যে অনেক দুর্ঘটনা আছে, কিন্তু আছে অনেক ভয়াবহ অনেক দুর্ঘটনা হয়তোবা আমরা দেখতে পাই না, কিন্তু আমরা চাই এই জগতে, আমরা চাই এই দেশে মুসলিমীয় খ্রিস্টান হলেও তার আলোর বাক্য আমরা ছড়িয়ে দিতে, যেন ঘরে ঘরে ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে প্রতিটি মানুষ চলতে পারে। আজ খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমার সেই কথা যে তার বাক্যের অভাবে যেন জাতিগণ প্রজাগণ আমরা মারা না পড়ি। এর জন্য পুরাতন নিয়মে ঈশ্বর আমাদের বলছে যে তোমরা বাক্যের অভাবে জাতিগণ মারা পড়ে। আজ আমরা যেন সেই গান, বাইবেল পাঠ, প্রার্থনা, তিনটি বিষয় আমাদের একান্ত বিশ্বাসীর জীবনে দরকার। গান, বাইবেল পাঠ, প্রার্থনা। কারণ গানের মধ্য দিয়ে কিন্তু আমাদের উপরে সে পবিত্র আত্মা নেমে আসে। আমাদের বুঝতে হবে, শুধু প্রার্থনা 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 সবসময় যদি করি না, এর ভিতরে ইমেজ পাওয়া যাবে না। গান, যখন ঈশ্বরের কাছে আমরা হাঁটু পাতি, আমাদের গান গাইতে হবে, আমাদের ঈশ্বরের বাক্যর কাছে আসতে হবে, বাইবেল পাঠ করতে হবে, তারপর প্রার্থনার যেতে হবে। কারণ অতীতে মানুষের সঙ্গে, মোশির সঙ্গে, অব্রাহামের সঙ্গে, অনেকের সঙ্গে ঈশ্বর কথা বলছে, এখন কথা বলে না, এখন কথা বলে বাইবেলের মধ্য দিয়ে। তাই গান, বাইবেল পাঠ, প্রার্থনা বিশ্বাসী জীবনে আমাদের একান্ত প্রয়োজন। এটি ছাড়া পবিত্র আত্মা নেমে আসে না। পবিত্র আত্মার ইমেজ না থাকলে আমরা প্রার্থনার ইমেজ পাবো না। কারণ রোমীয় তার আটের অধ্যায় সেখানে ছাব্বিশ থেকে আঠাইশ পদে লেখা আছে যে পবিত্র আত্মার সে তোমাদের যা কিছু অবক্তব্য সে বিষয়গুলি পবিত্র আত্মা ঈশ্বরের কাছে প্রকাশ করেন এবং আমাদের মধ্য দিয়েই প্রকাশ করেন। তাহলে আমরা বুঝতে পারি যখন প্রার্থনা করি আমাদের প্রার্থনা চুম্বকের মতো হবে। যদি আমরা পবিত্র আত্মায় প্রার্থনা করি, সেই প্রার্থনা চুম্বকের মতো হবে, মানে কি এমন নিখুঁত যে সেখানে থতমত খাবেন না, প্রথমত যদি আমরা সেইভাবে প্রার্থনা করতে পারি, আমরা নিজেরাই বুঝবো যে আমাদের ভিতরে পবিত্র আত্মা কাজ করতেছে। হ্যাঁ, এর জন্য আমি এই কথা বলতে চাই যে আমাদের গান, বাইবেল পাঠ, প্রার্থনা, এই তিনটি বিষয় আমাদের সেইভাবে আরাধনা করতে হবে। এবং আমরা যেন এই দেশে অনেক খ্রিস্টান বিশ্বাসী আছে, আমি এই কথা বলতে চাই, আমরা যেন সকালে বিকালে ঈশ্বরকে স্মরণ করি। একটু স্মরণ করার মধ্য দিয়ে থাকলেও ভালো, কারণ আমরা দেখি চারিদিকে কত বড় ধরনের দুর্ঘটনা, খুন খারাপি গত সপ্তাহের আগের সপ্তাহে, এবং প্রতিনিয়ত বাংলাদেশে খুন খারাপি হচ্ছে। আজ হয়তোবা খ্রিস্টান সেই অনেক লোকের মধ্যে দেখা যায় না সেই বড় ধরনের দুর্ঘটনা, কিন্তু যদি আমরা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে না থাকি, ঈশ্বরের সঙ্গে যুক্ত না থাকি, আমাদের জীবনে এটি আসতে পারে। এর জন্য আমরা প্রতিটি বিশ্বাসী, আমি প্রার্থনা করি এবং আজকেও করলাম যে আমরা যেন এই দেশে শান্তিপূর্ণভাবে প্রভুর বাক্যের মধ্য দিয়ে আমরা থাকতে পারি। বলছে যে আমি জগৎকে জয় করেছি এবং তোমরা যেন শান্তিপ্রাপ্ত হও। তাহলে দেখেন যে আমাদের জন্য ঈশ্বর তার পুত্রের মধ্য দিয়ে শান্তি প্রদান করছে। কিন্তু আমাদের জানতে হবে, পিতাকে জানতে হবে, পুত্রকেও জানতে হবে। খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমি আজকে অনেক দীর্ঘায়ু করতে চাই না আমার সেই বক্তব্য। আমি বলতে চাই আমরা যেন সতর্ক হই। এই শেষকাল শয়তান সে তর্জন গর্জন করেছে করছে, কাকে গ্রাস করবে আমরা দেখতে পাই যে সে বিভিন্ন জায়গা না, প্রথম পিতর পাঁচের অধ্যায় সেই আট পদ, তোমরা দিয়াবলকে প্রতিরোধ করো। এবং আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সেই দিয়াবলের কথা সে তোমরা জাগ্রত হও এবং প্রবুদ্ধ থাকো, যেন দিয়াবল তর্জন গর্জন করছে কাকে গ্রাস করবে। তাই খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমরা দেখি সেই যিশয় তার বাক্যে যে যিশয়ের একচল্লিশের অধ্যায় দশ পদে, তুমি ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। দেখছেন, তুমি ভয় করিও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। এবং আরো বলছে যে আমি দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়ে রাখিব, তোমার ভয়ের কোনো কারণ নাই। আজ ঈশ্বর আমাদের সহবর্তী। আমরা যিহোশূয় একের অধ্যায় সাত পদেও যে তুমি বলবান হও, সাহস করো, হুম, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আজ আমাদের সেই ঈশ্বরের বাক্যের ঘাটতি যদি থাকে তাহলে দিয়াবল আমাদের ভিতরে কাজ করবে। খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমরা আমি এই কথা বলতে চাই প্রত্যেকটি খ্রিস্টীয় পিতা মাতা ভাই বোন আজ দিয়াবল তর্জন গর্জন করতেছে। এই শেষকাল সে চায় সে নিজে মরবে, অনেককে নিয়ে মরবে এবং সে বিপদগামী করবে, অনেক এই প্রজন্মকে বিপদগামী করবে। আমরা দেখি ফেসবুক ইন্টারনেটে যে ছেলে পেলে আজ আমরা নিয়ন্ত্রণের বাইরে, তারা বিভিন্নভাবে বিভিন্ন বিষয়গুলি লক্ষ্য করে তারাও সেই ইমেজগুলি ধরে রাখতে চায়। আজ শেষকাল বিভিন্ন দেশে সমকামিতা না, যে পুরুষে পুরুষে বিয়ে, মহিলা মহিলা না বিয়ে। আজ এর জন্য আমি এই কথা বললাম যে ঈশ্বর সেই রোমীয় একের অধ্যায় চব্বিশ থেকে ছাব্বিশ আঠাইশ পদ পর্যন্ত সেখানে আছে, তিনি মন্দ রিপুর বশে যে ঈশ্বরকে স্মরণ না করে মন্দ রিপুর বশে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং তারা সেই বিভিন্নভাবে পুরুষে পুরুষে হ্যাঁ কামানলে জ্বলিয়ে ওঠে, মহিলা মহিলা হ্যাঁ সেই সমকামিতায় হ্যাঁ জ্বলে ওঠে। মানে কি, তারা স্বাভাবিক নিয়মের পরিবর্তে অস্বাভাবিক কার্যকলাপ করবে। আমরা দেখি সেই শৌল হ্যাঁ যখন ঈশ্বর তাকে অ্যাভয়েড করলো, ছেড়ে দিল, তাকে এমন দুষ্ট দূত প্রেরণ করা হলো সে সুস্থির থাক থাকলো না, সে সবসময় অসুস্থ থাকতো, সে উন্মাদের মতো হয়ে যেত। তাই খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমাদের জানতে হবে যে খ্রিস্টকে খ্রিস্টকে ধারণ করে আমাদের জীবনে চলতে হবে, ঈশ্বরকে যুক্ত করে আমাদের জীবনে চলতে হবে। তাহলে আমাদের জীবনে সেই বিভিন্ন ধরনের পাপাচার, অনাচার, ঘরের মধ্যে অশান্তি, খুন খারাপি, অনেক কিছু যা অন্য জাতির মধ্যে দেখা যায়। তাই আমি অনুরোধ করি প্রত্যেকটি খ্রিস্ট বিশ্বাসী আমরা যেন ঈশ্বরের সঙ্গে যুক্ত হই, খ্রিস্টকে অন্তরে রেখে আমরা প্রতিদিন যেন সে ক্রুশ বহন করি। ধার্মিকতা এত সহজ বিষয় না, অনেক কষ্টের বিষয়। আমাদের জীবনে ত্যাগ থাকতে হবে, কারণ আমরা চাই না আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলে মেয়েরা খারাপ পথে যাক, খারাপ থাকুক, আমরা চাই না। তাই আরেকটি বার আমি সেই প্রভুর সেই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।